হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। Good morning, good morning, good morning. তো back to my channel G lifestyle, G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। সকালবেলা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা আমি রান্না করছি, ওদিকে ঢেঁড়স ভাজা আর এদিকে আমের চাটনি হবে। ভাতটা আমার রান্না হয়ে গেছে। তো ওদিকে একদিকে ঢেঁড়স ভাজা করে নিচ্ছি আর একদিকে আমের চাটনি। তো আমটা ভালো করে ভেজে নিলাম। তো ওদিকে ঢেঁড়স ভাজা আমের চাটনি হয়ে গেছে। তারপরে দেখো মসুর ডাল বানাচ্ছি, টমেটো কাঁচা লঙ্কা যা যা দেয় আর কি মসুর ডালে, সেইভাবেই আর কি আজকে সকালবেলা মসুর ডাল করে নিচ্ছি। তো আজকে সকালবেলার আমার মেনু আলু সিদ্ধ মাখা, মসুর ডাল, ঢেঁড়স ভাজা আর ওদিকে আমের চাটনি। তো এই আজকে সকালবেলার মেনু। এই যে তোমাদেরকে ফাইনাল মেনুটা দেখিয়ে দিই। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আলু সিদ্ধ মাখা, এদিকে পেঁয়াজ দিয়ে ঢেঁড়স ভাজা, আর এদিকে দেখো আমের চাটনি হয়ে গেছে। তো এই হয়েছে। আর ডালটা এখন আমার হচ্ছে কড়াইয়ে। তো ওদিকে রান্নাঘরে রয়েছে ডালটা। আর এদিকে দেখো ফাইনালি আমি পাঁপড় ভাজা করে নিচ্ছি, কারণ যেহেতু আমের চাটনি আছে, কারণ চাটনি থাকলে পাঁপড় ভাজা করতেই হয়। হাজব্যান্ড চাটনি দিয়ে পাঁপড় ভাজা খেতে খুব পছন্দ করে।
খেও না, ফেলে দিও।
তো আমি তো বলি যে পাঁপড় ভাজা ছাড়া চাটনি জমে না, আর চাটনি ছাড়া পাঁপড় ভাজা জমে না। তার জন্য চাটনি আছে মানে আমাকে পাঁপড় ভাজা করতেই হবে। আর চাটনি যেদিন থাকে না সেদিন আমি পাঁপড় ভাজা করি না। তো তার জন্য অল্প করে পাঁপড় ভাজাও করে নিলাম সকালবেলা, যেহেতু চাটনির সাথে খাওয়া হবে। তো সকালে রান্না কমপ্লিট।
তো ফ্রেন্ডস এখন 12:30 এরকম বাজে, আমার স্নান করা হয়ে গেছে। তো চলো এবার পুজোও দেওয়া হয়ে গেছে, স্নান করার পর পুজো দেওয়া হয়ে গেছে, 12:30 এরকম বাজে। তো চলো এবার লাঞ্চ করব, লাঞ্চ করে নিই।
ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর প্রদীপটা দেখো কি সুন্দরভাবে জ্বলছে, খুবই ভালো লাগছে প্রদীপ জ্বলছে। দেখো প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে সুন্দর করে আমি পুজো দিয়ে দিয়েছি। কিন্তু ফুলটা নেই, কারণ এখন না গাছে খুব একটা ফুল ফোটে না।
তো ফ্রেন্ডস আজকে আমি বাইরে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। তো বাইরে এসেছি, তো চলো দুপুরে লাঞ্চ করে নিই। আর কি কি আজকে লাঞ্চ আছে, লাঞ্চ মেনু আছে তোমাদেরকে দেখাই চলো। এই যে দেখো লেবু, আর এটা হচ্ছে এক ধরনের চচ্চড়ি, আর এইটা দেখো, এইটা কি বলতো চচ্চড়ি টাইপের, মানে বেসনের বড়া দিয়ে মশলা দিয়ে একটা আর কি ভাজা। এটা আমের চাটনি অল্পটুকু আছে, এটা পাঁপড় ভাজা, এটা সয়াবিনের তরকারি, আর এটাই দেখো চিকেন কষা আছে, 2 পিস মতো চিকেন কষা আছে। তো এই যে দেখো আজকে আমার দুপুরের লাঞ্চ, এই যে।
তো ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে আমি লাঞ্চ করতে বসে গেছি। তো আজকে ব্যালকনিতে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চ করার পর দেখো আমি এখন বিকেলবেলা চলে এসেছি একটু শপিং মলে শপিং করতে। তো এদিকে আমি একটু যা যা কিনবো তো তাই তাই আমি চলে এসেছি বাজার করতে। তো দেখে নিচ্ছি কি কি নেব। আর ওদিকে একটা ব্যাগ নিতে হতো, কিন্তু ব্যাগ দেখলাম কিন্তু এখন আপাতত নিলাম না, পরে নেব। আর একটা জুতো নিতে হবে, মানে চপ্পল রুমের মধ্যে পরার জন্য। তো তার জন্য একটা জুতো বেছে নিচ্ছি, কোন সাইজ, মানে 7 নাম্বার জুতো আমার পায়ে হয়, তো নানান সাইজের রয়েছে, তো আমি ঠিকঠাক করে দেখে নিচ্ছি। তো সাইজ দেখছি তো আমার ডিজাইন বা কালারটা পছন্দ হচ্ছে না, মানে এরকম হচ্ছে। তো ফাইনালি আমি একটা জুতো চয়েস করে নিয়ে নিলাম, ব্লু কালারের একটা জুতো চয়েস করলাম। তো জুতো চয়েস করার পর দেখো এদিকে এই যে জামাটা ঝুলছে, এটা আমার পছন্দ হয়েছে।
তো গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যেবেলা চলে এসেছি আর একটু মার্কেট গেছিলাম, একটু বাজার টাজার গেছিলাম, মানে একটু শপিং মলে গেছিলাম। কি কি শপিং করে নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছি। তো এই যে দেখো শপিংয়ের ব্যাগ, শপিং করতে গেছিলাম তার ব্যাগ এই যে। তো এবার কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো এই বেড কভারটা নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবে। একদমই মানে অফ হোয়াইট কালারের বেড কভার। এই যে প্যাকিং করা আছে সুন্দর করে, এটার মধ্যে ছিল। এই যে দেখো, এই যে এরকম এরকম কালারের, এই যে। তো আর খুলছি না, একটা বেড কভার খুলে দেখাচ্ছি। এই যে দেখো একদমই হালকা কালারের এনেছি। আর এই যে মাঝে মাঝে একটা করে এই যে এই যে এই যে এটা রয়েছে না, এই যে কালো কালো একটা বর্ডার বর্ডার করা আছে, ওই জন্য এটা ভালো লাগছে। হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না সৌন্দর্যটা, কিন্তু এমনি দেখতে খুব সুন্দর হয়েছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। প্রচুর গরম পড়েছে এদিকে জানো, ঘাম হচ্ছে। তো এই একটা বেড কভার নিয়ে এসেছি, এই যে।
আর এই যে দেখো কড়াই ঢাকুনি, এই একটা কড়াই ঢাকুনি নিয়ে এসেছি। এই যে ছোট্ট এনেছি, যেহেতু আমাদের ছোট কড়াই তাই জন্য সাইজে ছোট এনেছি। এই একটা। আর এই যে একটা টিফিন বক্স এনেছি, এই যে দেখো, এই যে এটা সেটা ভরে রাখার জন্য টিফিন বক্স। আর এই যে ছোট ছোট বাটি নিয়ে এসেছি, এই যে দেখো বাটি ছোট ছোট। এই যে বাটি, ছোট্ট ছোট্ট বাটি, আর দেখতে কি সুন্দর বাটিগুলো না। এই যে দেখো, এই দুটো আর এই দুটো, এই যে চারটে বাটি নিয়ে এসেছি, ছোট্ট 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 ডাল খাওয়ার বাটি, ডাল অল্প কিছু সবজিও খাওয়া যাবে, দেখতে খুব কিউট বাটিগুলো, তো তার জন্যই চারটে বাটি নিয়ে এসেছি। আর এই যে একটা ভাতের হাঁড়ি রাখার স্ট্যান্ড একটা এনেছি আগে, এর আগে একটা এনেছিলাম, কিন্তু কি বলতো ওই একটাতে না অসুবিধা হয়, একটাতে ভাতের জায়গাটা রাখা হয় তো, আর একটা গরম কিছু হলে না মানে অসুবিধা হয়ে যায়, ভাতের জায়গাটা নামিয়ে তারপরে আবার তখন সেই কড়াই টড়াই রাখতে হয়, তার জন্য আর একটা নিয়ে আসলাম, মানে দুটো নিয়ে আসলাম। এই যে দেখো। আর এই যে দেখো স্টিলের প্লেট নিয়ে এসেছি দুটো। এগুলো কি বলতো রান্না করলাম কোনো সবজি চাপা দেওয়ার জন্য, কারণ মানে আছে দুটো তিনটে জায়গা, কিন্তু তাও কি বলতো অসুবিধা হয়ে যায়, মানে যখন 5-6 রকমের রান্না হয়ে যায় তো তখন চাপা দিতে একটু অসুবিধা হয়ে যায়, তার জন্য দুটো। এগুলো হচ্ছে চাপা দেওয়ার প্লেট, বুঝেছ? এই যে। আর আরও দুটোই নিয়ে এসেছি, এই যে দেখো এই দুটো প্লেট এনেছি, চাটা খাওয়া হবে, তারপরে ফল টল খাওয়া হবে, ফল কেটে খাবো যখন নেব, চা যখন খাবো নেব, এই জন্য এই দুটো প্লেট, এই দুটো প্লেট। আর এইগুলো ঠিক প্লেট নয়, এগুলো আর কি ঢাকুনি, ঢাকনা দেওয়ার।
এই যে, আর এই যে এক জোড়া জুতো নিয়ে এসেছি। আমি যে জুতোটা পরছি ওটাও ভালো আছে এখনও, কিন্তু আরেকটাও দরকার ছিল, তার জন্যই আর এক জোড়া জুতো। জুতোটা কেমন হয়েছে বলবে, দেখতে খুব সুন্দর হয়েছে না জুতোটা? তো এই বাজার নিয়ে এসেছি। আর আর সবজির মধ্যে এই যে ঢ্যাঁড়স আনা হয়েছে, ব্যাগে আছে, ব্যাগের মধ্যে আছে। তো তোমাদেরকে দেখালাম কি কি বাজার করে নিয়ে এসেছি আজকে। এগুলো একটু দরকার ছিল, যেহেতু রান্না বান্না তো একটু বেশি হয়ে যায়, 4-5 রকমের রান্না হয়ে গেলে না তখন এগুলোর প্রয়োজন হয়, তার জন্য নিয়ে আসলাম। তো চলো দেখো, এই বাসন এনেছি, 4টে বাটি, এরম দুটো প্লেট, এরম দুটো প্লেট, একটা টিফিন কৌটো আর একটা স্ট্যান্ড, একটা ভাতের মানে কড়াই ঢাকনি, আর এই যে একটা বেড কভার। এই যে।
তো অল্প কিছু বাসনের প্রয়োজন ছিল, তাই এগুলো নিয়ে চলে এসেছি। তো আমার খুবই পছন্দ হয়েছে বাসনগুলো, কারণ এগুলো খুবই দরকার ছিল।
এই যে দেখো, আর এই যে জুতো এক জোড়া, আর এই যে শুধুমাত্র সবজির মধ্যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি।
তো ফাইনালি এই বাজারটা আজকে করেছি। আর কি বলো তো, বাসন থালা আমার খুব ভালো লাগে কিনতে।
তো এই যে দেখো আমার কড়াই, এই যে কড়াই দেখো একদম ঠিকঠাক হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে। কড়াই মাপের মাপ আমি আঞ্জাতে নিয়ে এসেছি, কিন্তু তাও ঠিক হয়েছে। দেখো দুটো কড়াই ঠিক হয়েছে। এই যে একটা নিয়ে এসেছি, দুটো কড়াই মাপের মাপ হয়ে গেছে, সুন্দর হয়েছে একদম মাপের মাপ।
তো আজকে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে একদমই অল্প স্বল্প হালকা পাতলা ডিনার হয়েছে। তো এই দেখো ভাত হয়ে গেছে, আর আলু সিদ্ধ মাখা, আর ওদিকে দেখো ঢেঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর আজকে করেছি মানে এই যে দেখো টক ডাল করেছি, মানে আম দিয়ে ডাল করেছি। তো এই আম দিয়ে ডাল মানে অনেক দিন পর প্রথম খাওয়া হচ্ছে, যেহেতু খাওয়া হয় না, তো আজকে প্রথম করলাম আম দিয়ে ডাল। তো ওদিকে তো আমের চাটনি রয়েছেই, আর দিকে আম দিয়ে ডাল। তো এই আজকে রান্না হয়েছে রাত্রে। তো হাজবেন্ড বলল আম দিয়ে ডাল করতে, তার জন্য করলাম। আর এটা সয়াবিনের তরকারি। তো চলো সকলকে tata, bye bye, good night.